হ্যালো বন্ধুরা, আমি বাহাদুর, আমার আপনজন চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তা এই যে আমার আপনজন গাড়ি, এই গাড়িটা বহুত শখ করে নিয়েছিলাম, মানুষের হেল্প করব, মানুষের পাশে থাকবো, মানুষকে সহযোগিতা করব। তা এই গাড়ি নিয়ে আজকে বেরিয়ে পড়েছি। তা বোলপুর শহরে ঘুরবো, মানে এই গাড়িতে যতগুলো প্যাসেঞ্জার উঠবে একটা প্যাসেঞ্জারও কিন্তু ভাড়া না, পুরো ফ্রি সার্ভিসে আজকে বোলপুর শহরে এই গাড়ি চলবে। তা চলো আমার সঙ্গ থেকো, আমার সঙ্গ দিও, আর আমাকে প্লিজ একটু আশীর্বাদ করো। তা চলো তোমরা সঙ্গে থেকো। দিদিভাইরা উঠেছে আমার গাড়িতে। দিদিভাই কোথায় নামবেন? দিদিভাই আপনি কাছারিপট্টি। চলো দিদিভাইদেরকে কাছারিপট্টিতে ছেড়ে দেবো। তা চলো, এটা হচ্ছে বোলপুর বাজার, বোলপুর হাটতলা। এখানে সবজি মার্কেট, মাছের মার্কেট, মানে পুরো মার্কেটটাই এখানে।
না, এখন আমরা কাছারিপট্টি পেরিয়ে গেলাম। আজকে বাহাদুরদা টোটোতে যাচ্ছি। ওনাকে পেলাম আমরা চৌরাস্তা থেকে, হঠাৎ করে দেখা হয়ে গেল।
হ্যাঁ, ও আপনি কোথায় যাবেন?
আমি বাইপাস যাচ্ছি।
আচ্ছা বাইপাস তো আজকে কিন্তু ভাড়া লাগবে না আমার টোটোতে।
হুম।
হ্যাঁ একদম না, আজকে ফ্রি সার্ভিসে টোটো চালাচ্ছি আমি বোলপুরে।
কেন?
আপনাকে বাইপাসে একদম ফ্রি সার্ভিসে আমি নামিয়ে দেবো, বুঝতে পারলেন?
ঠিক আছে।
আচ্ছা চলুন,
হ্যাঁ, তো বাহাদুরদা আজকে আমাদেরকে ড্রপ করলেন without any money. Thank you so much. আর হ্যাঁ, অনেক ধন্যবাদ দাদা,
অনেক ধন্যবাদ দাদা, আপনি এই ভালো কাজ করে যান, আপনার ভালো কাজে আমরাও অনুপ্রাণিত হচ্ছি রোজ।
অনেক ধন্যবাদ।
Thank you so much.
Thank you.
ভালো থাকবেন, সাবধানে আসুন। হ্যাঁ কাশীপুরের ওখানে যাবে তো মা? আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো। ব্যাগটা দাও, ব্যাগটা। হ্যাঁ নামো।
হোক। হরে কৃষ্ণ নিতাই নিতাই রাধেশ্যাম।
হুম যাও।
দাও।
কোথায় যাবে মা?
আমি রায়পুর কাকুটিয়া যাব।
ওই কাকুটিয়া, এই এইদিকে কাকুটিয়া না? হ্যাঁ বেশ, যাও, সাবধানে যাও। হ্যাঁ হ্যাঁ, ওই বাস আসছে। দাদা কোথায় নামবেন?
স্টেশনে।
স্টেশনে নামবেন?
হ্যাঁ,
কোথা থেকে আসছেন দাদা?
আমি আপনাদের কাছেই আমোদপুর থেকে।
আমোদপুর থেকে দাদা আসছে, তার স্টেশনে দাদাকে নামিয়ে দেবো। চলো তো চলো, এই দেখো বোলপুর স্টেশন। নামুন দাদা, আসুন।
টাটা করে দাও, টাটা।
টাটা, আসুন। হ্যাঁ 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 দাদা।
Thank you. ওকে, আবার দেখা হবে।
তা চলো, আজকে রাস্তাঘাটের লোক মানে নেই বললেই চলে, মানে মানে লোকই নেই, পুরো ফাঁকা। চলো কোনো ব্যাপার নেই, মানে মানে কাজ চলছে, আপনজনের কাজ চলছে। তা চলো, ভালো লাগছে বেশ। লাইট জ্বালিয়ে দিলাম, এখন অন্ধকার লেগে গেছে। তা চলো,
ক টাকা দেবো?
পয়সা লাগবে না দাদা?
কেন পয়সা লাগবে না?
না না না, পয়সা লাগবে না।
লাগবে না কেন? কারণটা কি?
আজকে আমি মানে ফ্রি সার্ভিসে টোটো চালাচ্ছি।
ও তাই, বেশ বেশ, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এসো এসো।
হ্যাঁ হ্যাঁ, বেশ, আসি দাদা, ভালো থাকবেন। হ্যাঁ কোথায় নামবেন? স্টেশনে? তা চলো দিদিকে স্টেশনে ছেড়ে দেবো। দিদি বলছে লেট হয়ে যাবে, একটু জোরে চালাও। তা চলো, বেশ ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে।
যাবেন দোকান?
তা হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আমার শতকোটি প্রণাম। তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, আমি যেন এইভাবে আমার গরিব আপনজনদের সঙ্গে কাজ করতে পারি, তাদের পাশে দাঁড়াতে পারি, তাদের পাশে ঢাল হয়ে দাঁড়াতে পারি। তা বেশি কিছু বলবো না, আমার চোখের জল এমনি এসে গেছে। তা চলো নেক্সট দেখা হচ্ছে আবার আপনজনের সঙ্গে, অন্য কোনো আপনজনদেরকে নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আমার প্রার্থনা। তা চলো বাই, গুড নাইট, শুভরাত্রি। তোমরা সবাই ভালো থেকো।